আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। পোশাক মেলা মানেই হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের সব প্রিমিয়াম কালেকশনগুলো রিজনেবল প্রাইসে থাকবে। তো চলুন আজকের কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে যেটা দেখাবো এটা খাদি কটনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা আছে খুব সুন্দর করে।
কটনের
এটার সাথে আপনারা কন্ট্রাস্ট অলিভ কালারের সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা প্রাইস, এক হাজার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, দামটা একই এক হাজার টাকা fixed price.
এগুলো রিটেল প্রাইস এক হাজার টাকা fixed price.
Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে ভাই। হ্যাঁ, এটা একটু দেখাই, এটা আমি নিজেও দেখতে যাচ্ছি ড্রেসের কালার কম্বিনেশনটা, ডিজাইন।
এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে,
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর! এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে বডিতে দেখুন কি সুন্দর ডিজাইন করা, মানে লুকিংটা আসছে কিন্তু বাটিকের মতো, বাট এটা কিন্তু ডিরেক্ট কটন, বাটিক না।
জি এটা কটন, জি।
হ্যাঁ, প্রিন্টটা বাটিকের, বাট বাটিক না, এবং hand print করা, তার উপর এরকম সুন্দর ডিজাইন করা।
আর এটা কিন্তু hand print, হ্যান্ড প্রিন্ট করা, ডিজাইন করা।
এই হ্যান্ড প্রিন্টের ডিজাইন কিন্তু একমাত্র আপনারা হচ্ছে পোশাক মেলাতে আসলে পাবেন। সাথে ওড়নাটা তো অস্থির।
ওড়নাটা অস্থির একটা ওড়না।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা,
কালারটা খুবই সুন্দর, প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, hundred percent cotton,
কাপড় hundred percent cotton, mix মানে মিস করবেন না কিন্তু এই কালেকশনটা, এটা কিন্তু আমার কাছে স্পেশালি খুবই ভালো লেগেছে। তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশনটা দেখাবো আপনাদেরকে। আর থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, মানে ফর্টি এইট সাইজের ড্রেস কিন্তু আপনারা চাইলেও মার্কেটে অন্য কোথাও পাবেন না।
ফর্টি এইট পর্যন্ত, জি হান্ড্রেড পার্সেন্ট কটন, জি পোশাক।
আপনারা হচ্ছে পোশাক মেলাতে আসলে এটা পেয়ে যাবেন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, জি ফিক্সড প্রাইস থাকবে কিন্তু, হ্যাঁ
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, এটাও খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে বডিতে কাজ করা। এটা কিন্তু পুরো সুই সুতার কাজ, পুরোটা হাতের কাজ।
পুরোটা হাতের কাজ।
আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, কারণ কি মার্কেটে হাতের কাজ বলে অনেক ড্রেস সেল হয়, ঠিক আছে? বাট ভাইয়াদেরটাই যে দেখুন, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম হাতে কাজ করা, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটার মধ্যে দুইটা কালার পাচ্ছে, থার্টি সিক্স থেকে
ওকে, কালার দুইটা, ব্ল্যাকে টেরাকোটা অরেঞ্জ আর টেরাকোটা অরেঞ্জ কালারে ব্ল্যাক কম্বিনেশন।
ব্ল্যাক কন্ট্রাস্ট, ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
দামটা পড়বে এটা ষোলোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা পেস্ট কালার, এত সুন্দর, লাইট ডিপ পেস্টের কম্বিনেশন। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে এটা। দামটা পড়ছে ভাইয়া তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, স্মল থেকে big size পর্যন্ত,
big size available আছে। নেক্সট কালেকশন দেখাবো, একদম আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত, জি
আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর, খাদি কটনে।
জি। আর এগুলো যারা হচ্ছে পাইকারিতে নিবে সরাসরি হচ্ছে আমাদের শোরুমে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নেবেন।
এটার সাথেও, আর যেহেতু সামনে রোজার ঈদ, আর ভিউয়ার্স রোজার ঈদটা থাকছে গরমে, ঠিক আছে?
জি
এপ্রিল মাসে ঈদ পড়বে, সো এইটার ডিমান্ড কিন্তু অনেক বেশি।
জি।
সেটা আপনারা রেগুলার ইউজের জন্য বলেন, ঈদের জন্য বলেন। সো যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা। এটা দেখুন, এটা একটা সুন্দর কালেকশন, এটা খুবই চমৎকার কালেকশন। দেখুন, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা কত পড়বে ভাইটা?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর
এগারোশো পঞ্চাশ। ওড়নাগুলো সব বড় ওড়না, হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এটা একটা ড্রেস আছে, এটা কাটচুপি বুটিক্সের, কটনের মধ্যে ফুললি কাটচুপি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কাটচুপি কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
কাটচুপি করে।
দাম কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে এগারোশো টাকা প্রাইস পড়বে।
এগারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে, একটাই কালার।
একটাই কালার।
বুটিক্সের তো আপনারা কালার একটাই পাবেন।
জি, একটাই
এটা মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
জি,
এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে।
হয়তো একুশে ফেব্রুয়ারির জন্য এই ড্রেসটা নিতে পারেন,
এই যে একুশে ফেব্রুয়ারি ছাড়া রাফিউজের জন্য এটা একদম বেস্ট, ঠিক আছে?
বেস্ট। জি, হোয়াইট ব্ল্যাক এর মধ্যে।
এই ভাইদের এই ড্রেসগুলো আপনারা অফিসে, ভার্সিটিতে, কোনো অকেশনে, সাপোজ মনে করেন সামনে ফাল্গুন আসছে, একুশে ফেব্রুয়ারি আসছে, যে কোনো পারপাসে এই ড্রেসগুলো বেস্ট। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে রোজার ঈদ আসছে, ঈদটা গরমে, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট।
সো রাফিউজের জন্য ভাইদের এই কালেকশনগুলো বেস্ট, ঠিক আছে? এটার আসলে বিকল্প কিছুই নেই, কারণ কি একটা ড্রেস রেডি আছে, এরকম একটা কটনের ড্রেস বানাতে গেলে আপনাদের চারশো পাঁচশো টাকার কস্টিংয়ে চলে আসে, ঠিক আছে? সো সেখানে রেডিগুলো দিচ্ছে ভাইয়ারা আপনাদেরকে।
এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে।
এটা কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। মোটামুটি ভাইদের এখানে তেরোশো চোদ্দশো রেঞ্জের মধ্যে আপনারা ফুললি রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন।
থার্টি সিক্স থেকে আমাদের প্রাইসটা মানে রিটেল প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং, তেরোশোর মধ্যে আর কি মোটামুটি সবগুলো কাভার হয়ে যায়, তেরোশো মানে তেরোশোর মধ্যে আর কি কাভার হয়ে যাবে।
নয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং। জি,
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখুন
এটা
মাস্টার্ড আর ব্লু কালার, ফাল্গুন আসছে সামনে, সো এটা তো জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
সেম ওড়না। জি, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
দামটা কত পড়ছে ভাই এটা? এগারোশো পঞ্চাশ।
আর আমাদের প্রতিটা ওড়নায় কিন্তু মিল ড্রাইং ওড়না, কোনো হ্যান্ড ড্রাইং ওড়না ইউজ করা হয় না।
মিল ডাইং ওড়না। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট মিল ড্রাইং ওড়না ইউজ করা হয়।
নেক্সট এটা একটা আছে রেড কালারের মধ্যে, অনেক সুন্দর,
আর দোকানে আসলে প্লিজ আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর অনলাইনে নিলে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
নিয়ে আসবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দামটা একই এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন, গলায় কাজ, জামার নিচে কাজ।
জি, আমাদের ম্যাক্সিমাম ডিজাইনে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে ওড়না,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, প্যারট গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন জাস্ট অস্থির লাগছে কিন্তু।
এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, অনেক সুন্দর।
সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত ভাই এটা?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, একটা নেভি ব্লুর মধ্যে,
নেভি ব্লুর মধ্যে এটা অনেক সুন্দর কাজ করা পুরো ড্রেসটার সাথে সালোয়ার ওড়না হবে কন্ট্রাস্টেড।
অনেক চমৎকার। জি, পুরোটার মধ্যে, জি, কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে।
এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকার মধ্যে।
এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা peach colour,
peach pink, peach কালারের মধ্যে। জি, এটা পুরোটাই কিন্তু কাজ করানো।
মাঝখানটা কাজ করা, কাজ করা।
জি,
এটা দেখতে কেন জানি আমার কাছে তাত তাত লাগে, যখনই দেখি আমার কাছে তাত তাত ফিল হয়, বাট এটা কটন, কটনের মধ্যে।
এটা কটনের মধ্যে। জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর, পুরোটাই স্কিন করা, বডিতে কুচি করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
ব্ল্যাকের মধ্যে। জি, ব্ল্যাকের মধ্যে।
ভাই এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট পর্যন্ত।
এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। দেন এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে thirty six থেকে forty six size.
থার্টি সিক্স থেকে forty six size, forty six size.
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পোশাক মেলাতে।
এগুলো ফিক্সড প্রাইস কিন্তু রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কমবে।
আর অ্যাড্রেস হচ্ছে তিন বাই সতেরো ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।